আমি সবসময় গ্লাসেই চা খাই, কেন জানো তো?
হ্যালো বন্ধুরা, grihini sisters আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আমাদের রোজকার ব্যস্ততার জীবনে, তো আজ আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। খুব সকালেই আমি এই দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, চাও বসিয়ে দিয়েছি। আমার সকাল সকাল সব কাজ হয়ে গেছে। যেহেতু আমাকে একার হাতেই সব করতে হয়, আমার বিজনেসের জন্য আজকে আমি borobazar যাব। তো borobazar তোমাদেরও সঙ্গে নিয়ে যাব। borobazar এ আমি আমার যে আমার যে মশারির কারখানা, তার মাল আমার ট্রান্সপোর্টে আসবে, কিছু মাল আমি হাতেও নিয়ে আসি। তো নিজেকেই দেখো সব সামলাতে হয়, একটা একটা মহিলা মানুষ হয়েও যে সংসার সামলে আমরা যে বিজনেসটা করি, এইটাই মানে ব্যস্ততার মধ্যে হয়তো করে আমাদের কষ্ট হয়, তবুও করতে হয়।
তো দেখো বন্ধুরা, নটা বাজে, আমার সব কাজ হয়ে গেছে। দেখেছো ওখানে রান্না চাপিয়ে দিয়েছি, আর এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। আমার বাড়িতে চা খাওয়ার কোনো লোক নেই, আমি একাই চা খাই, কি করবো বলো? দেখো আমি সবসময় গ্লাসেই চা খাই, কেন জানো তো? গ্লাসে চাটা গরম থাকে ওই জন্য, যার জন্য আমি কাপে চা।
চা খাওয়ার পরে দেখো এই যে চলে এসেছি সবজিতে, সবজি বানালাম। এখানে দেখো আলু পটলের তরকারি করব, যেহেতু শ্রাবণ মাস নিরামিষ হবে। তো আলুর এত দাম জানো না, যেন একদম সোনার মতো সোনা ছোঁয়া হয়ে গেছে। তবুও তো দু আলু আমাদের খেতেই হয়, আলু সবজিতে আলু না দিলে আমরা বাঙালিরা সবজি ঠিক মুখে লাগে না। এইদিকে দেখো পটলটাকে ভেজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে জানো তো যে বাড়িতে সময় সময় হয়তো দেখো বাড়িতে যদি একটু হাতে নাতে ধরো বাড়ির মেম্বাররা যদি একটু হেল্প করে হয়তো কষ্ট কম হয়। এবার জানি না, হয়তো সেটা হয়তো আমার ভাগ্যে নেই, আমাকে একাই সব একার হাতে করতে হয়। এদিকে দেখো কাঁকরোলও ভেজে নিলাম, পটল ভাজা হয়ে গেছে, কাঁকরোল ভেজে এই যে আলু পটলের তরকারিটা মাখা মাখা করে করব। করে দুটো, যেহেতু নিরামিষ বাইরে খাবার খাবো না, দুটো ভাত খেয়েই বেরিয়ে পড়বো। একটু সকাল সকাল বেরোবো, কেননা কলকাতা borobazar এ এরপরে বেলার দিকে ভিড় হয়ে যায় জানো তো। তো খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। এইদিকে দেখো আমাদের ব্যান্ডেল স্টেশনে চলে আসলাম। এই যে টিকিট কাউন্টারের কাছে টিকিট তো কাটতেই হবে, রিটার্ন টিকিট কাটবো। এই যে টিকিট কেটে নিয়ে চলে যাচ্ছি ট্রেনে করে। তো এই যে borobazar এ যে চলে এসেছি, এই দেখো borobazar এ যে ওভারব্রিজটার নিচে রয়েছি। বোনও আসবে, গৃহিণী সিস্টারের যে আমার বোন, গৃহিণী সিস্টারের সেজ বোনও আসবে। তো বোন আসছে, ততক্ষণ বোনের সঙ্গে ফোনে কথা হলো, ও বললো আমি বাসে রয়েছি, ও বেহালা থেকে আসবে, আর আমি ব্যান্ডেল থেকে চলে গেছি। তো borobazar এ নেমে গেছি। দেখো borobazar এ এই যে যাচ্ছি, ওই যেখানে ওভার ব্রিজটার নিচে দাঁড়াবো, ওর সঙ্গে কথা হয়েছে। তো নিরামিষ তো জানো তো, বাড়িতে তাড়াহুড়োর সময় ট্রেনটা বেরিয়ে যাবে বলে ঠিক মতো খেয়ে আসতে পারিনি। এবার যাই হোক, এসে তো নিরামিষ কী খাবো। বড় বাজারে জানো তো এই যে ফুডটা, বাড়িতে তো ফুড দেখো সেইভাবে কাটা হয়, কাটার ভয় আমরা খাই না। এখানে কি সুন্দর ফুড বিক্রি করে, সব রকম ফুড মিলিয়ে দিয়ে তিরিশ টাকা করে প্লেট, আর এর উপরে বিট নুন ছড়িয়ে দেয়, এটা খেতেও ভালো লাগে। আর এটা জানো তো সঙ্গে সঙ্গে কাটে, এটা আগে আগে থাকতে কেটে রাখে না। তো ভাবছি যাক, একটা বোন আসছে না যখন একটা ফুড খেয়ে নিই। এই দেখো এক প্লেট ফুড, এর মধ্যে আনারস রয়েছে, তরমুজ রয়েছে, পেঁপে রয়েছে, এটা দিয়ে তিরিশ টাকা করে। খারাপ না জানো তো, ভালোই। এবার যাই হোক আমি ওয়েট করছি বোন আসুক, ততক্ষণ এটা একটা ফুড নিয়ে নিলাম। ফুডের প্লেট নিয়ে এবার এটা খাচ্ছি, আর বোন এদিকে আসছে, কথা হলো, ও বললো আমি ধর্মতলা অবধি চলে এসেছি। তো যাই হোক বোন আসলে বোনও একটু মার্কেটিং করবে। আর এদিকে দেখো বড় বাজারে যে এখানে নেবে, এখানে ওয়েট করছি, ও আসছে, এই যে চলে এসছে। এই যে বোনের সাথে একসাথে দেখা করলাম। আর এই যে ওপরে দেখো ব্রিজটা দেখছো, এটা হচ্ছে ব্যাবেন রোডে যে ব্রিজটা উপরে দিয়ে যাচ্ছে সেটা। আর আমরা বড়বাজারে এই ব্রিজের নিচ থেকে হেঁটে যাচ্ছি, আমরাও যাচ্ছি ব্যাবেন রোডের রাস্তার দিকেই যাচ্ছি।
আমিও ভুলে গেছি। মানে ষাট বললো।
এই যে চলে আসলাম দেখো, আমার এই মশারির যে ওপরে মাথার যে পট্টিটা লাগে, এই পট্টির কাপড় এখান থেকে থান আমি ট্রান্সপোর্টে বুক করে নিই। তো বড়বাজারটা ঘুরে ঘুরে সেদিন এতটাই রোদ্দুর ছিল, আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। দেখো এখানে আমি এই যে বসে পড়েছি, তো ওপরে ফ্যান চলে। আর এই এই মার্কেটটা জানো তো, যেহেতু তোমার ত্রিপল পট্টিতে নামবে, নেবে আন্ডারগ্রাউন্ডে নিচে, যার জন্য মার্কেটটা খুব ঠান্ডা। এটার নাম হচ্ছে নন্দলাল নন্দলাল মার্কেট, জানো তো। এখানে তুমি যত থান কাপড়, সায়ার থান কাপড়, ব্লাউজের কাপড়, মানে মিটার কাপড় পাবে, অনেক সস্তায় পাবে। এখান থেকে আমাদের মশারির মাথার পট্টির কাপড়টা আসে, আমাদের একশো মিটার দুশো মিটার আসে। তো মাঝে মাঝে জানো তো হাতেও কিছুটা মাল নিয়ে চলে আসি, আবার অনেক সময় ট্রান্সপোর্টে সব মাল বুক করি, করে এক জায়গা থেকে ট্রান্সপোর্টে চলে আসে। তো আমার মাল আসে সাধারণত ব্যান্ডেল ট্রান্সপোর্টেই আসে। তো এই যে মার্কেটটা দেখছো ঘুরে ঘুরে, এই দেখো এখানে যত কাপড় পাবে, প্যান্টের পিস পাবে, সব রকম কাপড় পাবে। আবার কিলো দরে কাপড় বিক্রি হয় জানো তো। এই সমস্ত মার্কেট থেকে যারা তোমরা নাইটি ফাইটি বানাও তোমরা বা চুড়িদার বানাও, এখান থেকে তোমরা কিলো দরেও কাপড় কিনে নিয়ে যেতে পারো, অনেক সস্তা। হুম, এখানে তোমরা মিনিমাম তোমাদের পঞ্চাশ মিটার একশো মিটার থেকে নিতে হবে, পাইকারি যেহেতু।
বললাম অনেকটা ঘুরেছি, তো এখন এই ধোসা খাবো। এত ভিড় না, মানে হাঁটতে চলতেও খুব অসুবিধা হচ্ছে। দেখো এখনই এরকম ভিড়।
এদিকে দেখলে তোমরা বোন একটা ধোসা খেয়ে নিল, যদিও আমি খাইনি। শ্রাবণ মাসটা আমি পুরো নিরামিষ খাই, আর সোমবারগুলো উপোস করে বাবার মাথায় জল ঢালি। যেহেতু শ্রাবণটা করি বলে বাইরে খাবার বেশি খাই না। এখানে লস্যিটা নিয়েছি, লস্যিটা টোটালি জানো তো নিরামিষ। তো এত সেদিন গরম ছিল জানো না, বোন নিয়েছে একটা স্ট্রবেরি লস্যি, আমি নিলাম একটা ম্যাঙ্গো লস্যি। আর গরমের মধ্যে ঠান্ডা লস্যিটা খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল। borobazar এ জানো না এইরকম যুদ্ধ করে borobazar এ মাল সব কিছু কিনতে হয়। আর এদিকে আরও কিছু কিনেছি, সেগুলো সব ট্রান্সপোর্টে বুক করেছি, সুতো কিনেছি, আমার মালের বস্তা টস্তা কিনেছি, যাই হোক ওগুলো তোমাদের দেখায়নি। আর এদিকে দেখো এইভাবে borobazar টা যুদ্ধ করলাম, বোনও আবারও চলে গেল বেহালায়, আমি চলে আসলাম ব্যান্ডেলে। তারপরে দেখো এইভাবে এই যে ব্যান্ডেল লোকাল ছিল না বলে আমি কাটোয়াতেই এসেছি। আর এইভাবে লেডিসে জানো না যুদ্ধ করে সেই ঝড়ের মতো করে নেবে, মানে আমি হাঁপিয়ে গেছি। তারপরে তো ব্লগটা করলাম, দেখো ট্রেনে কি ভিড়। তো এইভাবে যুদ্ধ করেই borobazar এ দেখো খুব কষ্ট হয়, যারা business করে তারা হয়তো জানে, হ্যাঁ বিজনেসটা business করা খুবই পরিশ্রম জানো তো, খুবই কষ্টকর। তারপরে দেখো সংসার সামলে একটা business করা একটা মহিলার কাছে প্রচুর টাফ। হুম আর যখন দেখো ছেলেরা কোনো চাকরি বাকরি করে বা কিছু করে, ওরা কিন্তু সংসারটা তেমনভাবে সামলায় না। আর আমাদের সংসার, আমরা business করি যাই করি, আমাদের সংসারে রান্না বান্না সব সেরে আমাদের এ টু জেড করে তারপরে আমাদের কিন্তু বাকি যেটুকু সময় পাই সেটুকু নিয়ে কিন্তু আমরা বাড়ির মহিলারা business করি। তো যাই হোক এইভাবে কষ্ট করতে হয়। আর এটা জানো না আজকে আঠেরো বছর ধরে এই বিজনেসটা করাতে আমার এটা এখন হয়তো হ্যাবিট হয়ে গেছে। কলকাতাটা আমি একাই করি, আর যখন আসানসোল শিলিগুড়ি যাই তখন ছেলে যায় আমার সাথে, ওখানেও আমার মাল যায়। তো এই যে ব্যান্ডেল স্টেশনে আমি নেমে পড়েছি দেখলে। আর এখানে দেখো এই যে এইভাবে নেমে তো যুদ্ধ করে তো নামলাম, নেমে এখন যাব গ্যারেজে চলে এসেছি। যেহেতু গ্যারেজে গাড়ি নিয়েই এসেছিলাম, এই যে কেননা হেঁটে যদি আমি অটোতে করে আসতাম তাহলে আমি এগারোটা বাইশের ট্রেনটা পেতাম না। এই যে আমার বাইক বার করে দিচ্ছে। তো দেখলে ব্যবসার জন্য কলকাতা borobazar এ গিয়ে কীভাবে যুদ্ধ করতে হয় বন্ধুরা, খুবই কষ্ট করে তবেই পয়সা ইনকাম করতে হয়। চলো বন্ধুরা টাটা, সঙ্গে থেকো।